আপনি কি জাম খাচ্ছেন? আপনি কি জানেন জাম খেলে শরীরে কি লাভ হয় এবং জাম খাওয়ার অপকারিতা কি? জাম কিভাবে খেলে শরীর থেকে বেশ কয়েকটি রোগ দূর করা যায়? জামের ভিতরে যে বীজ রয়েছে সেই বীজ খেলে শরীর থেকে কোন কোন রোগ দূর করা যাবে? সকল তথ্যই তুলে ধরবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন এবং ভালো লাগলে একটি শেয়ার করে দিতে পারেন। জাম খেলে শরীরে কি লাভ হবে সেই বিষয়ে আগে জানি। জাম খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। জি, সঠিক শুনেছেন। জাম রক্তে শর্করার মাত্রা কমাতে সাহায্য করে। এতে থাকে জাম্বোলিন ও জ্যামোসিন নামক উপাদান, যা ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়। জাম হজমে সাহায্য করে। জাম পেট পরিষ্কার রাখে এবং বদহজম, গ্যাস, অ্যাসিডিটির সমস্যা দূর করে। আঁশযুক্ত হওয়ায় এটি কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এই ফল, এতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট যেমন ভিটামিন সি ও ফ্লাভোনয়েড, যা ক্যান্সার প্রতিরোধেও সাহায্য করে। ত্বকের জন্য দারুণ উপকারী একটি ফল। জাম ত্বক পরিষ্কার রাখতে ও ব্রণ প্রতিরোধে সহায়তা করে। ইমিউন সিস্টেম শক্তিশালী করে। ভিটামিন ও খনিজ উপাদানগুলো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রক্ত পরিশোধনে সহায়তা করে জাম। রক্তের টক্সিন কমাতে দারুণ সাহায্য করে এই জাম। ফলে শরীর সুস্থ থাকে ভেতর থেকে। হৃদযন্ত্রের সুরক্ষা দেয়। জাম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে ও খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে। ফলে হার্ট সাধারণত সুস্থ থাকে। এখন জানুন জাম খাওয়ার ক্ষতিকর দিকগুলো। অতিরিক্ত খেলে পেটে গন্ডগোল হতে পারে। অতিরিক্ত খেলে ডায়রিয়া বা পেট ফাঁপা হতে পারে। ঠান্ডাজনিত সমস্যা বাড়তে পারে। অনেক সময় ঠান্ডা কাশি বা সাইনাস সমস্যা ভুগলে জাম খাওয়ার উপযুক্ত নাও হতে পারেন। রক্তচাপ কমিয়ে দিতে পারে। যাদের রক্তচাপ স্বাভাবিকের নিচে থাকে তাদের বেশি জাম খাওয়া উচিত নয়। বাচ্চাদের জন্য অ্যালার্জি বাড়াতে পারে জাম। কিছু বাচ্চার শরীরে জাম খেলে অ্যালার্জির প্রতিক্রিয়া হতে পারে, যেমন চুলকানি বা র্যাশ। এই জামের ভিতরে যে বীজ রয়েছে সেটা খাওয়ার কেরামতি সম্পর্কে জানুন। কিভাবে এই বীজ খাবেন সবই জানাবো এই ভিডিওতে। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। জাম তো সকলেই খান, কয়জন জানেন যে জামের ভিতরে যে বীজ রয়েছে এটি খেলেও যে শরীর অনেক সুস্থ থাকে? জামের বীজ অনেকেই ফেলে দেন, কিন্তু এটি প্রকৃতপক্ষে একটি গুরুত্বপূর্ণ ঔষধি গুণসম্পন্ন উপাদান। বিশেষ করে ডায়াবেটিস নিয়ন্ত্রণে এটি বিখ্যাত। ডায়াবেটিস নিয়ন্ত্রণে কার্যকরী জামের বীজে থাকে জ্যাম্বোলিন ও জ্যামোসিন, যা রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। জামের বীজ আপনার ওজন কমাতে সাহায্য করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখবে। এটি কিডনি পরিষ্কার করতে পারে এবং যাদের ইউরিনারি সমস্যা রয়েছে সেটাও দূর করতে পারে। এই জামের বীজ কিভাবে খাবেন?
পাকা জাম থেকে বীজ সংগ্রহ করুন। বীজগুলো ভালো করে ধুয়ে ছায়ায় শুকিয়ে নিন। শুকিয়ে গেলে পাটায় পিষে গুঁড়ো করে নিন। খাওয়ার নিয়ম: প্রতিদিন সকালে খালি পেটে 1 চা চামচ বীজের গুঁড়ো পানি বা কুসুম গরম পানির সঙ্গে খেতে পারেন। চাইলে মধুর সঙ্গে মিশিয়েও খাওয়া যায়। ক্যাপসুল আকারে বাজারে, আয়ুর্বেদিক দোকানে বা অনলাইনে জামের বীজের ক্যাপসুল পাওয়া যায়। নির্দেশনা অনুযায়ী খেতে হবে। সাধারণত 1 থেকে 2টি ক্যাপসুল দিনে খাবেন। চায়ের মতো বানিয়েও খাওয়া যায়। বীজের গুঁড়ো ফুটিয়ে পানির সঙ্গে চায়ের মতো পান করলেও উপকার মিলবে। সতর্কতা: ডায়াবেটিক রোগীরা এটি খাওয়ার আগে ডাক্তার বা পুষ্টিবিদের পরামর্শ নিন, বিশেষ করে আপনি যদি অন্য ওষুধ খেয়ে থাকেন। অতিরিক্ত খেলে হাইপোগ্লাইসেমিয়ার ঝুঁকি থাকতে পারে। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে সাবধানতা দরকার। প্রতিদিন 1 চা চামচ গুঁড়োর বেশি না খাওয়াই ভালো। যাদের রক্তচাপ কমের দিকে আছে, অর্থাৎ লো প্রেশার রয়েছে, তারা কখনোই জামের বীজের গুঁড়ো খাওয়ার চেষ্টা করবেন না, তাহলে অতিরিক্ত রক্তচাপ কমে যেতে পারে। এই ছিল জাম খাওয়া নিয়ে বিস্তারিত আমার আজকের এই ভিডিও। যারা পুরো ভিডিওটি দেখেছেন, আশা করি নতুন অজানা তথ্য জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, সেই সাথে ভিডিওটি প্রচুর মাত্রায় শেয়ার করুন। সকলেই ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।